আমরা এখন মিয়ার দালানে হাজির হয়েছি। আমার সাথে আছে আমার দুলোভাই আর সাথে আমার এক ফ্রেন্ড ঋত্বিক। তারা এখন এইমাত্র উপস্থিত হলেন আমাদের এই মিয়ার দালানের। এই যে সেই অনেক পুরাতন মিয়ার দালান, অনেকটা পুরাতন, দেখেন অনেক পুরাতন একটা দালান। তো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। এখনও ভিতরে প্রবেশ করিনি, বাইরে থেকে আপনাদের শো করাচ্ছি। তো দেখা যাক, এখানে নাকি অনেক জিন টিন ভূত টুত আছে, কি হয় দেখা যাক। এই যে আমার এই আমার এই ফ্রেন্ড, এর নাকি জিনে, এই যে জিনে জিনে টাইনে নিয়ে গেছিলো, তো অনেক কষ্ট করে তাকে আবার ওই জিন উদ্ধার করে নিয়ে আসা হলো।
উদ্ধার করে নিয়ে আসলাম, হ্যাঁ উদ্ধার করে সে নিয়ে আসলাম এই জায়গায়।
হ্যাঁ, যাই হোক, জিন
হ্যাঁ, তার গেটিটা উঁচু করলে আমরা খুব মনোনীত বা খুশি হব, আনন্দিত হব,
না, মেন কথা হচ্ছে এই যে পরি জিন টিন এরা এরা কিন্তু ওই যে, হ্যাঁ, এই যে এরকম সুন্দর সুদর্শন পুরুষ দেখেই জিন টিন লাগে, কিন্তু আমরা তো সুদর্শন না, আমরা সুন্দরও না, এই জন্যে আর কি আমাদের কবলে পড়ে না জিন ভূত।
মানে তার কাছে হার মানায়। হ্যাঁ,
কথা সত্য। এই যে মিয়ার দালানের ভিতরের পরিবেশ, এই যে অনেকটাই সুন্দর। ঘর বাড়ি সব ভেঙে গেছে, তারপরেও যে পরিবেশ, তো যখন মানে পরিবেশটা ভালো ছিল তখন না কত সুন্দর ছিল এখানকার পরিবেশটা। হ্যাঁ, এই যে ভিতরের পরিবেশটা খুবই মনোরম, দেয়ালগুলো সব ভেঙে ভেঙে গেছে, গেটগুলো অনেক পুরাতন, মিয়ার দালান বলে। তো আপনাদের দেখার সুযোগ করে দিলাম। খুবই একটা পুরাতন জায়গা।
সবাই কেমন আছেন? পরন্ত বিকেলবেলা আমার সাথে আমার আত্মীয় স্বজন এবং আমার কুটুম সবাই ঘুরতে আসলাম। একটা হেভি একটা
এটা মনে হয় রান্নাঘর ছিল হয়তো বা, হ্যাঁ রান্নাঘরই হবে। উপরে সব ছাদ মাদ ভেঙে গেছে, খুব পুরাতন।
ভয় করে, গা ছিমছিম করে। এখানে আসলে একটু গা ছিমছিম করে, তো খারাপ না, দেখার মতন একটা জায়গা, ঐতিহ্যবাহী। আপনারা দূর দূরান্ত থেকে থেকে আসতে পারেন, এখানে দেখে যেতে পারেন। এই যে আমরা এসেছি, একটু ফ্রি ছিলাম তো মনে করলাম যাই একটু ঘুরে আসি। এখন মনে করলাম যে আপনাদেরও একটু দেখানোর সুযোগ করে দিই। দেখেন দূর দূরান্ত থেকে আপনারা আসতে পারেন না, তো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এখানকার ভিউটা অনেক সুন্দর। হ্যাঁ, চলেন উপরে যাই। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন উপরে উঠবো সিঁড়ি দিয়ে। তো আপনাদের যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। সেই বিদঘুটে অন্ধকার এর ভিতরে আমরা প্রবেশ করছি। এই যে আমরা এখন উপরে যাওয়ার চেষ্টা করছি, কতদূর যাওয়া যায়। অনেকটাই সরু পথ, অনেক অন্ধকার, তার ভিতরে আমরা এই প্রবেশ করলাম উপরে। হ্যাঁ, ওয়াও, সেই ভিউ। তো আমাদের বিশ বিশ চল্লিশ টাকা নিয়েছে দুজনের, তো কোনো আক্ষেপ নেই যে সুন্দর জায়গা।
কোনো কোনো আক্ষেপ নাই।
বিকেলটাই অনেক ফুরফুরা হয়ে গেল এই জায়গায় এসে, খুবই সুন্দর, খুবই পরিবেশটা মন ছুঁয়ে যাওয়ার মতো।
তাহলে ই করার সময় তাহলে চলেন দুইজন সামনে এসে যাই।
হাঁপিয়ে গেছি। হ্যাঁ, তো অনেকটা উপরে উঠেছি, সিঁড়ি দিয়ে উঠতে হাঁপিয়ে গেছি। তো যাই হোক, এই বিকেলটা অনেক ফুরফুরা হয়ে গেল এখানে এসে, খুবই চমৎকার জায়গা। তো আপনারা যে মানে আসতে চাইলে চলে আসবেন। আর আরাপপুর থেকে একটু ভিতরে এই যে মিয়ার দালানটা দেখেন, এখানকার ভিউটা অনেক সুন্দর, আপনি না দেখলে বুঝতে পারবেন না। দেখেন খুবই চমৎকার।
তো আপনারা দূরে যারা থাকে আছেন তারা না আসতে পারলেও ভিডিও দেখে আপনারা এখানকার সৌন্দর্যটা নিতে পারবেন, সেই চেষ্টাই করছি, মানে সব কিছু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে এখানকার পরিবেশটাও ওয়াও, সেই দেখেন। তো আমরা এখন আবার কিছু ফটোশ্যুট করব, তারপরে আবার ভিডিও আসছে। ভিউটাও অনেক সুন্দর।
এইভাবে চলে,
হুম, এই যে আমরা এখন আছি মিয়ার দালানের উপরে, আশপাশের সিনারিটাও অনেক সুন্দর, খুবই চমৎকার। তো আপনাদের হাঁটতে হাঁটতে দেখাতে থাক, দেখেন আপনারা,
এইভাবে ঘুরে নিচের দিকে তো ইয়েটা
দেখেন আশেপাশের ভিউটা অনেক সুন্দর।
দুইজনই ইসে ছাড়লে খুবই ভালো হয়।
হুম, যাই হোক, বিকালটা সুন্দরভাবে কাটানোর জন্য এই মিয়ার দালানটাই যথেষ্ট। কি ভালো লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে এরকম
হুম
রিয়েলি।
হুম
তো আমরা এখনো সামনের দিকে আগাই। উপরের এই মনোরম পরিবেশটা তো সবাইকে উপভোগ করার সুযোগ করে দিলাম।
হুম।
সবাই দেখবেন, অবশ্যই অবশ্যই উক্ত স্থানে আসার জন্য আপনাদের জন্য আমন্ত্রণ জানাই।